আরেকজন প্রশ্ন করেছেন, আমি জীবনে কখনোই কোনো দলে যোগ দেইনি এবং কাউকে বা কোনো দলকে ভোটও দেইনি। এখন শোনা যাচ্ছে দল করা, ভোট দেওয়া ফরজ বা ওয়াজিব, এক্ষেত্রে আমার করণীয় কি? দল করা না করা বা ভোট দেওয়া না দেওয়া ফরজ তরকের কারণে জাহান্নামে যেতে হবে? শুনেন, মুআমালাতের বেশ কিছু জায়গা আছে, সেটা বৈধ কিনা প্রথমে সেটাই দেখা দরকার। হ্যাঁ, আমাদের যে সামাজিক বিভিন্ন কাজকর্ম আমরা করি, বিভিন্ন পেশায় আমরা নিয়োজিত, ব্যবসা বাণিজ্য করি, সামাজিক দায়িত্ব পালন করি, রাজনৈতিক দায়িত্ব পালন করি, এগুলোর প্রত্যেকটা ইভেন্ট শরিয়ার মানদণ্ডে বৈধ কিনা প্রথমে সেই বিচারটা আমাদের দরকার। হ্যাঁ, কারণ এখানে মুআমালাতের বিষয় তো, মানুষ যা ইচ্ছা তাই করে, যেমন ইচ্ছা তেমনই করে। ভোটের ক্ষেত্রে দেখেন, জেতার জন্য এমন হেন কোনো কাজ নাই যা তারা করে না, ঠিক না? মাস্তান লাগায়, পিস্তল, গুলি, হত্যা, খুন, রাহাজানি, দিনের ভোট রাতে, কোনটা বাদ রেখেছে বলেন, তাই না? অতএব সব কিছুকে একদম জায়েজ বলা এটা যেমন ভুল, আবার সব কিছুকে একদম হারাম বলা দলিল ছাড়া, হুজ্জত কায়েম ছাড়া, ডিসকাশন ছাড়া, এটাও ভুল। ভোটকে কমপ্লিটলি যে ফরম্যাটে আছে সেটাকে জায়েজ বলা এটা যেমন ঠিক নয়, একদম কমপ্লিটলি হারাম বলা এটাও ঠিক নয়। ভোট মানে হচ্ছে মতামত। আমরা মসজিদে যদি মতামতের ভিত্তিতে আমরা মসজিদ কমিটি নির্বাচন করি, এটা জায়েজ আছে এবং এটাও ভোট। ইসলামের যে আহলুল হাল্লুল আকদ, যেটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাচনের ক্ষেত্রে হয়েছিল 6 জনের মতামত, এটাও ভোট। আবার পাশ্চাত্যের ভোটিং পদ্ধতি, ওটাও ভোট। এবং কোন সরকারের বাংলাদেশে যে দুর্নীতিযুক্ত ভোটের পদ্ধতি, এটাও ভোট। পরিস্থিতি ভেদের হুকুম হবে। সৌদি আরবের ইসলামিক ফিকহ কাউন্সিলের শায়েখদেরকে মক্কার প্রশ্ন করা হয়েছিল, নিউ ইয়র্কে আমাদের কাউন্সিলর নির্বাচনে মুসলিম প্রার্থীকে আমরা ভোট দিতে পারি কিনা। তারা বলেছিলেন, এর মধ্যে যদি মুসলিম কমিউনিটির স্বার্থ থাকে এবং শরিয়া লঙ্ঘন না থাকে তাহলে পারবেন। তাহলে যারা ভোটকে একদম হারাম করে দিচ্ছেন এটাও ভুল, এবং যারা সব কিছুকে হালাল করে দিচ্ছেন এটাও ভুল। তো এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের কি করণীয়? যিনি এই প্রশ্ন করেছেন আমাকে, তিনিও ভুল করেছেন।
বাংলাদেশের পুরো সলিউশন কি আমার হাতে? এখানে ওলামায়ে কেরামদের বিশাল রোল আছে। এদেশের মুহাক্কিক ওলামায়ে কেরামদের উচিত এ বিষয়গুলো মাহফিলে এরকম ফতোয়াবাজি না করে এটাকে সুন্দর মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে কোন জায়গায় মতামত দেওয়া যাবে, কোন জায়গায় দেওয়া যাবে না, এটা ঠিক করা। শব্দের ব্যবহারের ক্ষেত্রে অনেক পরিবর্তন আছে। এই সমস্ত জায়গায়ও আমরা একদম জেনারেলাইজ করে ফেলি, কমনলি হয় হালাল অথবা হারাম একটা উত্তর দিয়ে ফেলি। এটাও করা যাবে না। ইসলামে মানুষের অধিকার স্বীকৃত, অতএব মানে প্রত্যেকটা শব্দ ফতোয়া দেওয়ার ক্ষেত্রে আমাদের খুব সুচিন্তিত দেওয়া উচিত। ভোট, রাজনীতি, বাংলাদেশের মুসলিম দলগুলো কিংবা অন্যান্য যে সংগঠনগুলো আছে অরাজনৈতিক, হ্যাঁ, মানে বিভিন্ন যে মানে সংগঠনগুলো আছে, এগুলো সম্পর্কে আসলে মোটা দাগে হেলাফেলা করে বক্তব্য দেওয়াটা ঠিক না। এক্ষেত্রে যেমন যারা কোরআন সুন্নার বিশুদ্ধ মানহাজ যারা ফলো করেন তাদেরও উচিত হচ্ছে একটা সেমিনার কনফারেন্সের মাধ্যমে, ওয়ার্কশপের মাধ্যমে একটা কমন সনদ গড়ে তোলা। যে কাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মদিনায় আসার পরে করেছিলেন, মদিনা সনদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মদিনা সনদ লাগে? লাগে তো না, কিন্তু কেন করেছেন তিনি বুঝতে হবে। একটা সলিডারিটি তৈরি করার জন্যে, জাতির প্রত্যেক মানুষকে নিয়ে কিছু একটা নীতিমালা করা, এটা প্রয়োজন। মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাযিল হতো, তার সুন্নাহ, কোরআন এবং দুইটাই তো দলিল, সনদ লাগে নাকি? আমাদের কাছেও কোরআন সুন্নাহ আছে, বাট কোরআন সুন্নাহ তো সবাই দাবি করছে, বাট আজকের এই প্রেক্ষাপটে বিশেষ করে বেশ কিছু জিনিস আছে গ্রে এরিয়া, অস্পষ্ট। অস্পষ্ট জায়গাগুলোতে ব্যক্তি মানে ঠিক আবল তাবল ফতোয়াবাজি না করে আমাদের উচিত হচ্ছে সুচিন্তিত একটা সনদ, একটা রেকমেন্ডেশন তৈরি করা। এটা হয়তো পুরো জাতিকে নিয়ে সম্ভব হবে না, কারণ এখানে আছে সেকুলার দল, এখানে আছে বিভিন্ন রকম ইসলামপন্থী দল, বিভিন্ন রকম সুফিপন্থী দল, আছে কি না? আছে। তাহলে অন্তত বিশুদ্ধ আকীদা এবং মানহাজ যারা ফলো করেন তাদের বড় বড় স্কলারদের 100, 200, 500 মিলে এই সনদটা তৈরি করা প্রয়োজন। কারণ তখন দেখবেন যে মানুষ স্বস্তি পাবে যে চমৎকার একটা গবেষণা আমরা পেলাম, আমরা এটার নিয়মগুলো ফলো করব। আর এটাকে বলা হয় আল ইজতিহাদ আল জামাই, কালেকটিভ ইজতিহাদ। অনেক ওলামাই কেরাম মিলে যদি চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত দেয়, সেটা অনেক বেশি শক্তিশালী এক একজন এক এক রকম সিদ্ধান্ত দেওয়ার চাইতে। এজন্য আমি বলবো আপনারা প্লিজ এই ধরনের প্রশ্ন প্রত্যেক শাইখের কাছে গিয়ে করছেন, আপনি ক্রস করছেন, মজা পাচ্ছেন, আমি জানি যারা এই প্রশ্নগুলো করছেন মজা লুটার জন্য প্রশ্ন করছেন।
আপনি চান ইনি একরকম উত্তর দেখ, আপনার নিজেরও কিছু উত্তর ঠিক করা আছে, বুঝতে পেরেছেন? এবং নিজেও ফতোয়াবাজি করেন ফেসবুকে, আমি জানি ছোটো ছোটো পোলাপাইন ফতোয়াবাজি করে, অপছন্দ হলে শাইখকে পর্যন্ত গালি দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি ইচ্ছা করে উত্তর দিলাম এই কথাগুলো বলার জন্যে। এটা করবেন না প্লিজ, নিজেকে আলোকিত করার জন্য জ্ঞান শেখেন। আপনি কি রাজনীতি করেন? এই প্রশ্নটা কেন করলেন? এই প্রশ্নটা করার ধরন হচ্ছে শাইখদের কাছে গিয়ে বলবেন, বা ইসলামী ভালো যারা গঠনমূলক কাজ করে সংগঠনের কাছে বলবেন, আপনারা এই ব্যাপারে দেশবাসীকে একটা গাইডলাইন দেন, এটা বলবেন আপনি। কিন্তু আপনারা প্রশ্নগুলো এমনভাবে করেন যাতে কিছু ভুল হয়ে যায় আর ধরবেন, ফেসবুকে লেখালেখি করবেন, বুঝতে পারছেন? এটা নেক নিয়ত না। হয়তো যিনি করেছেন উনি বললেন না আমার নেক নিয়ত, আমি সরল বিশ্বাসে করেছি। বাট এই ধরনের প্রশ্নগুলো সাধারণত সরল বিশ্বাসে কেউ করে না, আর করলে এটা নিয়ম নয়। নিয়ম হচ্ছে বড় আলেমদের কাছে এসে এটার সলিউশনটা যেন দেশবাসীকে আমরা দেই, সেটা এককভাবে এটার সলিউশনটা সুন্দর হবে না। এই জন্য আমি বলছি, আমি নিজেও যদি সুন্দর হতো তাহলে আমি বলে দিতাম, কিন্তু আমি কিছু রেফারেন্স দিয়েছি এবং কিছু নীতিমালা এখানে দিয়েছি যে ভোটটা, মতামত দেওয়াটা এটা কখনো হারাম হতে পারে, কখনো হালাল হতে পারে ইত্যাদি।